যে বয়সে বাচ্চার ওজন যা হওয়া উচিত, মানে বাচ্চার স্বাভাবিক ওয়েট রেঞ্জ যা হওয়া দরকার, ধরুন আপনার বাচ্চার ওজন তার থেকে সামান্য কিছু কম বা সামান্য কিছু বেশি হলো, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে কিন্তু মেনলি দুটো জিনিসের ওপর ফোকাস করতে হবে। প্রথম হচ্ছে বাচ্চার ফিডিং এবং দ্বিতীয় হচ্ছে বাচ্চার অ্যাক্টিভিটি। তো এইটা নিয়েই আজকে আমি ইন ডিটেল আলোচনা করব। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখুন এন্ড পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। আর তার আগে আপনাদের যেটা করতে হবে, আগের ভিডিওটাতে আমি বলেছি যে বাচ্চার স্বাভাবিক ওয়েট রেঞ্জ কত হয়, সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখে নিতে হবে। ভিডিওটা আমি I button এবং ডেসক্রিপশন দুটো জায়গাতেই দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ভিডিওটা গিয়ে একবার দেখে নিন। প্রথমেই আসছি বাচ্চার ফিডিংয়ে। আপনার বাচ্চার ওজন যদি স্বাভাবিকের থেকে কম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাচ্চার ফিডিংয়ের দিকে বিশেষ নজর দিতে হবে। বাচ্চার বয়স যদি হয় এক থেকে ছ মাসের মধ্যে, যখন বাচ্চা সম্পূর্ণভাবে ব্রেস্ট ফিডের ওপরে ডিপেন্ডেন্ট, তখন কিন্তু বাচ্চাকে প্রত্যেক দুই থেকে তিন ঘন্টা অন্তর অন্তর ফিড করাতে হবে এবং ফিডটা অবশ্যই হতে হবে কমপ্লিট ফিডিং। কমপ্লিট ফিডিংটা কি? কমপ্লিট ফিডিংটা হচ্ছে, দেখুন ডক্টররা বলে থাকেন আপনাকে কিন্তু ইচ সাইডে মিনিমাম ফিফটিন মিনিটস করে ফিড করাতে হবে। মানে একটা সাইডে ফিফটিন মিনিট ফিড হয়ে যাওয়ার পরে তারপরেই আপনি সাইডটা চেঞ্জ করিয়ে বাচ্চাকে নেক্সট ফিডটা দেবেন। এটার মধ্যে দিয়ে কিন্তু আপনার বাচ্চা কমপ্লিট ফ্যাট, অ্যান্টিবডি এবং নিউট্রিশনটা পাবে। আর আপনি যদি কমপ্লিট ফিডটা না করান তাহলে কিন্তু বাচ্চা অ্যান্টিবডি এবং নিউট্রিশনটা পেয়ে যাচ্ছে, কিন্তু ফ্যাট কন্টেন্টটা পাচ্ছে না। ফ্যাট কন্টেন্টটা কিন্তু একদম পরের দিকে গিয়ে আসে মিল্কে। তো এটার জন্য কিন্তু আপনার বাচ্চার ওয়েটে এফেক্ট পড়বে। ফ্যাট কন্টেন্ট কিন্তু ওয়েট গেনিংয়ের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট, তাই বাচ্চাকে একদম কমপ্লিট ফিডিংটা কিন্তু আপনাকে দিতে হবে। এবার দেখুন, আপনার বাচ্চার বয়স যখন হয়ে যাচ্ছে ছ মাসের ওপরে, মানে বাচ্চা যখন সলিড ফুড খেতে স্টার্ট করছে, তখন বাচ্চার যদি ওজন কম থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মিলে আপনি বেশ কিছু খাবার অ্যাড করতে পারেন যেগুলোর দ্বারা বাচ্চার ওয়েট গেইন হবে। তার মধ্যে দেখুন প্রথমেই রয়েছে কলা। বাচ্চাকে অবশ্যই বানানা পিউরি খাওয়াবেন, ম্যাঙ্গো খাওয়াতে পারেন, ম্যাঙ্গো পিউরি। তারপরে বাচ্চার খাবারে আপনি অ্যাড করবেন বাটার এবং ঘি। বাচ্চাকে কিন্তু কার্ড খাওয়াতে পারেন এই সময়। আপনি বাচ্চাকে রাগি পরেজ খাওয়াতে পারেন। দেখুন রাগিটা কিন্তু একটা সম্পূর্ণ আলাদা রকম খাবার, মেনলি সাউথ ইন্ডিয়ার দিকে রাগিটা মেনলি খাওয়ানো হয়, কিন্তু রাগির ভেতরে আপনি যদি রাগিটা খাওয়ান বাচ্চার কিন্তু খুব ভালো ওয়েট গেইন হয়। এছাড়াও রাগির মধ্যে এমন অনেক কিছু জিনিস থাকে যার দ্বারা কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং বাচ্চার ওভারঅল গ্রোথও কিন্তু খুব ভালো হয়।
এছাড়া আপনি বাচ্চাকে অ্যাভোকাডো খাওয়াতে পারেন। অ্যাভোকাডো কি করে খাওয়াবেন? অ্যাভোকাডো স্ম্যাশ করে একদম নরম করে নিয়ে অ্যাভোকাডো বাচ্চাকে খাওয়াতে পারেন। অ্যাভোকাডো কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট এবং ওয়েট গেইনিংয়ের জন্য খুবই ভালো। এছাড়া তো আমাদের রয়েছেই পটাটো রয়েছে, মানে এমনি নর্মাল আলু সেদ্ধ করে স্ম্যাশ করে খাওয়াতে পারেন। আর রয়েছে খুবই ভালো যেটা, সেটা হচ্ছে মিষ্টি আলু, সুইট পটাটোও কিন্তু আপনারা সেদ্ধ করে স্ম্যাশ করে ওটার মধ্যে বাটার মিশিয়েও কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। এইগুলো কিন্তু প্রত্যেকটাই বাচ্চার ওয়েট গেইন করতে সাহায্য করবে। এবার যখন আপনার বাচ্চার বয়স আট মাসের ওপরে হয়ে যাবে তখন আরও কিছু জিনিস আপনি অ্যাড করুন। সেটার প্রথমেই রয়েছে নাটস এবং ড্রাই ফ্রুটসের পাউডার, মানে বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস এবং নাটস আপনি কিন্তু ড্রাই রোস্ট করে ওটার পাউডার বানিয়ে রাখবেন এবং বিভিন্ন খাবারের সঙ্গে দুধের সাথে হোক, মানে ফর্মুলা মিল্ক দিয়ে আপনি খাওয়াতে পারেন ওটার সাথে মিশিয়ে, বা আপনি অন্য বিভিন্ন ধরুন সুজি খাওয়াচ্ছেন বাচ্চাকে তার মধ্যে মিশিয়ে খাওয়াতে পারেন, ধরুন ওটস খাওয়াচ্ছেন তার মধ্যে মিশিয়ে খাওয়াতে পারেন, এটা খাওয়াবেন। এছাড়াও আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন মাখানা। মাখানার বিভিন্ন রকম ড্রাই রোস্ট করে মাখানার একটা পাউডার বানিয়ে সেটার সঙ্গে ড্রাই ফ্রুটস মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন, এটাও কিন্তু ওয়েট গেইনিংয়ের জন্য ভীষণ হেল্পফুল। এছাড়া আপনারা এই টাইমে বাচ্চাকে কিন্তু সাবুদানা খাওয়াতে পারেন, সাবুদানার খিচুড়ি খাওয়াতে পারেন, এমনি সাবুদানা জাস্ট সেদ্ধ করে ওটাকে দুধ দিয়েও কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। এবার আপনার বাচ্চার যখন বয়স হয়ে যাবে এক বছরের উপরে, তখন কিন্তু বাচ্চাকে অবশ্যই কাউ মিল্ক খাওয়ানো স্টার্ট করে দিন এবং সেটা হতে হবে ফুল ক্রিম কাউ মিল্ক, মানে ওটার মধ্যে যেন কোনো রকম টোন্ড মিল্ক না হয়, একদম ফুল ক্রিম ফ্যাট যুক্ত কাউ মিল্ক কিন্তু বাচ্চাকে দিতে হবে। এবার অনেক বাচ্চার কিন্তু কাউ মিল্কটা শ্যুট করে না, সেটা আপনাকে দেখে নিতে হবে যে আপনার বাচ্চা শ্যুট করছে কিনা। যদি না করে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডক্টরের সাথে আলোচনা করতে হবে। বাচ্চার ওজন কমে যাচ্ছে বলে কিন্তু বাচ্চাকে কখনোই অতিরিক্ত খাবার খাওয়াবেন না, তার পেটটা বুঝে কিন্তু তাকে খাবার দিন। অতিরিক্ত খাবার কিন্তু খাওয়া কখনোই ভালো নয়। আপনারা বিভিন্ন রকম ফ্যাট জাতীয় খাবার বাচ্চাকে বেশি পরিমাণে খাওয়ান, কিন্তু সেটার কোয়ান্টিটিটা হতে হবে বাচ্চার পেট অনুযায়ী। এবার দেখুন আপনার বাচ্চার ওজন হচ্ছে স্বাভাবিকের থেকে সামান্য কিছু বেশি, সেক্ষেত্রে আপনি কি করবেন? বা এক্ষেত্রেও কিন্তু বাচ্চাকে আপনার ফিডিংয়ের দিকে নজর দিতে হবে, মানে বাচ্চাকে ফ্যাট জাতীয় জিনিস একটু কম খাওয়াতে হবে, মানে ঘি, বাটার, চিজ এই সমস্ত জিনিস বাচ্চাকে একদমই কম খাওয়ান, চাইলে না খাওয়াতেও পারেন। এছাড়া স্যাচুরেটেড ফ্যাট মানে চিপস, বিস্কুট, কেক এই ধরনের জিনিস একদম অ্যাভয়েড করুন, বাইরের খাবার একদম অ্যাভয়েড করুন, তাহলেই দেখবেন বাচ্চার কিন্তু ওজনটা ঠিকঠাক হয়ে যাবে।
আর যেটা মেনলি এবার আসছি সেটা হচ্ছে অ্যাক্টিভিটি। যদি আপনার বাচ্চার ওজন স্বাভাবিকের থেকে বেশি হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বাচ্চাকে বেশি করে অ্যাক্টিভিটি করাতে হবে। মানে বাচ্চা যাতে দৌড়োদৌড়ি করে, একটু বেশি খেলাধুলা করে, বাইরে নিয়ে যান বাচ্চাকে, আউটডোর গেম খেলান, এইভাবে কিন্তু বাচ্চাকে অ্যাক্টিভ রাখুন সবসময়। দেখবেন বাচ্চার ওয়েটটা কিন্তু অটোমেটিক্যালি একটু কমে আসবে। এবার দেখুন, আপনার বাচ্চার ওজন যাদের কম তারা আবার বলছে যে বাচ্চা প্রচণ্ড বেশি অ্যাক্টিভ। এবার যাদের বাচ্চা প্রচণ্ড বেশি অ্যাক্টিভ, স্বাভাবিকভাবেই তাদের অতিরিক্ত অ্যাক্টিভিটির জন্য কিন্তু ওয়েটটা কমে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি কিছুটা সময় বের করে নিন, এক ঘন্টা দু ঘন্টা আপনি সময় বের করে নিন দিনের যে কোনো টাইমে, দিনের বেলায় আধ ঘন্টা বা সন্ধ্যেবেলা আধ ঘন্টা সময় বের করে বাচ্চার সাথে বসে বাচ্চাকে বসিয়ে কোনো খেলা করান। মানে ধরুন কোনো বই পড়াচ্ছেন বাচ্চাকে, বই স্টোরি বুক পড়িয়ে পড়িয়ে বাচ্চাকে শোনাচ্ছেন, বা আপনি বাচ্চাকে কোনো ইনডোর গেমের মধ্যে ইনভলভ করছেন, বা কোনো ফিঙ্গার ফুডস দিয়ে বাচ্চাকে বসিয়ে রাখছেন। মানে ধরুন ছোট ছোট করে একটু আম কেটে দিলেন, বা ছোট ছোট করে কলা কেটে দিলেন, বা ছোট ছোট করে আপেল কেটে দিলেন, দিয়ে বাচ্চাকে ওটা খেতে দেবেন নিজে নিজে, দিয়ে বাচ্চাকে ওটার মধ্যে ইনভলভ রাখুন। তাহলে বাচ্চা কি বেশ খানিকক্ষণ বসে থাকবে, অতটা দৌড়াদৌড়ি করবে না, অতিরিক্ত ওভার অ্যাক্টিভ হয়ে যাবে না। তাহলে কিন্তু বাচ্চার ওজনটা দেখবেন আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, অনেক মায়েরা কি করেন, বাচ্চাদের কিন্তু ফুডের সাথে পরিচয় করান না, সব রকম খাবার এক জায়গায় মিশিয়ে আপনারা বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছেন। এটা কিন্তু একদম করবেন না। মানে সব মানে ডাল ভাত তরকারি সবজি সব মিশিয়ে একটা পেস্ট বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছে, এটা কিন্তু করবেন না। এক বছরের পর থেকে কিন্তু বাচ্চাকে ফুড আইডেন্টিফিকেশন শিখতে হবে। মানে আপনার বাচ্চাকে ধরুন একটা ডিম খাওয়াচ্ছেন বা একটা ফ্রুটস খাওয়াচ্ছেন, এটা কিন্তু বাচ্চাকে বলে বলে খাওয়াবেন। মানে এ ধরো এটা এগ, মানে বাচ্চাকে যখন এগটা খাওয়াচ্ছেন বাচ্চা যেন বুঝতে পারে যে এটা এগ খাচ্ছি। বাচ্চাকে ধরুন অ্যাপেল খাওয়াচ্ছেন, বাচ্চা যেন বুঝতে পারে যে এটা অ্যাপেল, বলবে এটা অ্যাপেল খাওয়াচ্ছি। এইভাবে কিন্তু বাচ্চাকে খাওয়াতে হবে, বাচ্চাকে ফুড আইডেন্টিফিকেশন করাতে হবে এক বছরের পর থেকে, তাহলেই কিন্তু বাচ্চার আইকিউ বাড়বে, আদারওয়াইজ কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে এফেক্ট পড়বে। এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন মায়েরা। এবার আসি ফুড স্ট্রাকচারে, কোন বয়সের বাচ্চাকে কি স্ট্রাকচারের ফুড দেব। দেখুন, বাচ্চা যখন প্রথম খাবার স্টার্ট করছে, মানে ছ মাস বয়স থেকে, তখন কিন্তু বাচ্চাকে একদম পিউরি ফর্মে খাবার দিতে হবে। একদম গলিয়ে পিউরি বানিয়ে কোনো খাবারের সেটা বাচ্চাকে দিতে হবে। এবার ন মাসের পর থেকে এক বছর পর্যন্ত কিন্তু বাচ্চাকে সেমি সলিড দিতে হবে, মানে হালকা হালকা একটু দানা থাকবে, একদম লিকুইড হয়ে যাবে না।
ঠিক আছে? আর বাচ্চাকে বেশি ডাইলিউটেড খাবার খাওয়াবেন না, একটু থিকনেস থাকবে খাবারের মধ্যে, সেরকম কিন্তু ভাবে ফুড স্ট্রাকচারটা তৈরি করবেন, তাহলে কিন্তু বাচ্চার ওয়েট গেনে খুব হেল্পফুল হয় এটা। এক বছরের উপরে আপনার বাচ্চার বয়স হয়ে যাবে, তখন কিন্তু বাচ্চাকে একটু দানাদার খাবার দেবেন। মানে আপনারা ধরুন বাড়িতে যে ভাতটা করছেন সেটাকে হাত দিয়ে হোক বা পটাটো স্ম্যাশার দিয়ে হোক স্ম্যাশ করে হালকা কিন্তু দানা যেন থাকে খাবারটাতে, সেরকম কিন্তু বাচ্চাকে খাবার খাওয়াবেন। আর যখন বাচ্চার দেড় বছর বয়স হয়ে যাবে, দেড় বছরের পর থেকে কিন্তু বাচ্চাকে অবশ্যই চেষ্টা করবেন নর্মাল ফুড স্ট্রাকচারের ফুড দিতে। মানে আমরা নিজেরা বাড়িতে যে স্ট্রাকচারের খাবারটা খাই সেই রকম ধরনের খাবার খাওয়ানোর কিন্তু দেড় বছর বয়স থেকেই বাচ্চাকে আস্তে আস্তে স্টার্ট করে দেবেন। এগুলো যদি আপনারা করতে পারেন, দেখবেন আপনাদের বাচ্চার ওয়েটের যে কম বেশি সমস্যাটা থাকছে সেটা কিন্তু একেবারেই থাকবে না। আপনাদের বাচ্চারা কিন্তু স্বাভাবিকভাবেই বাড়বে, স্বাভাবিক ওয়েট তাদের থাকবে, কোনো রকম কোনো কিন্তু প্রবলেম হবে না। আর আপনারা একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, বাচ্চার ওয়েট যদি সামান্য কিছু কম বা সামান্য কিছু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনারা কিন্তু একটা জিনিস শুধু খেয়াল রাখবেন যে আমার বাচ্চাটা অ্যাক্টিভ আছে কিনা। বাচ্চার কিন্তু অ্যাক্টিভ থাকাটা খুব প্রয়োজন। বাচ্চা যদি খুব ভালোভাবে অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু সামান্য ওয়েট কম বা বেশিতে কোনো সমস্যা হবে না। আর যদি বাচ্চার ওজন স্বাভাবিকের থেকে খুবই বেশি হয়ে যায় বা খুব কম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের ডক্টরের পরামর্শ নিতে হবে, ডক্টরের চেক আপে যেতে হবে। বাচ্চার কিন্তু অতিরিক্ত ওয়েট বাড়াটা মোটেই ভালো জিনিস নয়, এটাতে কিন্তু বাচ্চাদের পরবর্তীকালে ওবেসিটি দেখা দিতে পারে এবং সেখান থেকে কিন্তু ডায়াবেটিসও হতে পারে। এখনকার দিনে কিন্তু অনেক বাচ্চারই ডায়াবেটিস দেখা দিচ্ছে। সুতরাং আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলোতে নজর রাখুন, বাচ্চার ওয়েট ঠিকঠাকভাবে মাপুন এবং বাচ্চার ফিডিংয়ের দিকে খেয়াল দিন, বাচ্চার অ্যাক্টিভিটির দিকে খেয়াল দিন, তাহলেই দেখবেন আপনাদের বাচ্চা সম্পূর্ণ সুস্থ থাকবে এবং কোনো রকম অসুবিধাতে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে, কারণ এই ধরনের প্যারেন্টিং টিপসের ভিডিও কিন্তু আমি আরও অনেক আনবো। এছাড়াও তো আপনারা আমার চ্যানেলে আরও বিভিন্ন রকম ভিডিও দেখতেই পান, যেগুলো দেখুন আপনাদের কিন্তু অনেকটাই হেল্প করবে। সুতরাং আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।